নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই সঙ্গে বাংলাদেশের আপামর মানুষকে জানাই শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। বাংলাদেশ থেকে বহু মানুষই আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে চাইছেন যে বর্তমানে কিন্তু khaleda zia অসুস্থ অবস্থায় ভর্তি আছেন ঢাকার হসপিটালে, যার ফলে bnp র ভবিষ্যৎটা মূলত কি হতে চলেছে সেই নিয়ে একটা ভিডিও করলে ভালো হয়। এখন বিষয় হচ্ছে যে যেহেতু বেগম khaleda zia অসুস্থ অবস্থায় আছেন, সেই সঙ্গে বর্তমানে bnp র নেতৃত্ব স্থানীয় বলতে tarekh rahaman সাহেব, যিনি কিন্তু বাংলাদেশের বাইরে আছেন বর্তমানে, এবং সেই সঙ্গে মা অসুস্থ জেনেও কিন্তু বাংলাদেশে ফিরছেন না। 2024 সাল থেকেই আমরা বেশ কয়েকবার শুনছি যে রহমান সাহেব বাংলাদেশে ফিরবেন, এই ফিরছেন সেই ফিরছেন, এপ্রিল মাসে ফিরছেন, জুন মাসে ফিরছেন। যাই হোক, এই ধরনের বহু আজগুবি গল্প আমরা শুনে এসেছি। এখন আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে জ্যোতিষশাস্ত্র কি বলছে বিষয়টা নিয়ে, অর্থাৎ bnp র ভবিষ্যতই বা কি, সেই সঙ্গে বাংলাদেশে tarekh rahaman সাহেব আসবেন কবে, bnp র ভবিষ্যৎটা কি হতে চলেছে, সেই নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখতে থাকুন আপনারা। দেখুন, 2024 সাল, যে সালটা কিন্তু বিরাট একটা পরিবর্তনের বছর, এবং সেই সঙ্গে দীর্ঘ দিনের awami league সরকারের যে পতন সেইটা কিন্তু আমরা লক্ষ্য করেছি, এবং সেই সঙ্গে সেই সময়ে sheikh hasina কে দেশ ছাড়তে হয়েছে, সেই সঙ্গে ছাত্র নেতাদের একটা যে সংগঠন সেইটা সেই সময়ে স্থির হয়েছে, যে সংগঠন ডক্টর ইউনূসকে বাংলাদেশে নিয়ে এসেছে, সেই সঙ্গে অন্তর্বর্তী একটি সরকার গঠিত হয়েছে। গণতান্ত্রিক রাষ্ট্রে কিন্তু এইভাবে যে কোনো অনির্বাচিত সরকার দীর্ঘদিন রাজ করতে পারে না। যদিও বাংলাদেশের আপামর মানুষের একটা স্বপ্ন ছিল যে যেহেতু সেই সময়ে ছাত্র দল আসছে ক্ষমতায়, যার ফলে বেশ কিছুটা যে পরিবর্তন সেইটা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আসবে, যে পরিবর্তনটা অবশ্যই শুভ হবে, জনসাধারণের উদ্দেশ্যে হবে, সেই সঙ্গে যার সুফল বাংলাদেশের আপামর মানুষের কাছে আসবে।
যদিও সেই সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরে আমরা দেখলাম কি যে মুদ্রাস্ফীতির সম্মুখীন হয়েছে বাংলাদেশ। বেশ কিছু দ্রব্যের দাম ভীষণভাবেই আকাশ ছোঁয়া হয়েছে এবং সেই সঙ্গে যে শিক্ষকদের আন্দোলন সেটা কিন্তু বাংলাদেশে হয়েছে, যার ওপরে বেশ কিছুটা নির্যাতন হয়েছে পুলিশের তরফ থেকে, সরকারের তরফ থেকে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি, যার ফলে বর্তমানে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে মানুষের মোহ বেশ কিছুটা ভঙ্গ হয়েছে। 2024 সাল, যে সালে awami league এর যে পরিবর্তন বা বাংলাদেশ থেকে sheikh hasina র যাওয়ার পরে bnp স্বপ্ন দেখতে শুরু করেছিল যে bnp এবারে কিন্তু অবশ্যই ক্ষমতায় আসবে। দেখলাম কি আমরা যে দীর্ঘদিন একটা অনির্বাচিত সরকার, যে সরকারটা স্টে করে গেল। যদিও এবারে ভবিষ্যৎটা দেখব আমরা যে কি হতে চলেছে, ডিটেলস আলোচনা করব, দেখতে থাকুন আপনারা। এবং সেই সঙ্গে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার বৃদ্ধির উদ্দেশ্যে আপনি এই সময় ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম, এগুলো কিন্তু অবশ্যই আসবে, 100% আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমেডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা 100% ভালো থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশে 2024 সালে ব্যাপক একটা যে চেঞ্জ, সেইটা কিন্তু ভীষণভাবেই এসেছে। যদি আমরা বাংলাদেশের জন্ম ছক আমরা বিচার করি, সেই ক্ষেত্রে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে ডিসেম্বর মাসের 16 তারিখ 1971 বাংলাদেশের জন্ম, অর্থাৎ যে দিন কিন্তু মূলত পশ্চিম পাকিস্তানের আত্মসমর্পণের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এসেছিল বৈকাল 5টা। সেই হিসাবে আমরা যদি ধরি, সেই ক্ষেত্রে আমরা যেটা পাই সেটা হচ্ছে বৃশ্চিক রাশি 2024 সাল, যে সালটাই কিন্তু সেই সময়ে বাংলাদেশের ওপরে ধাইয়া চলছিল। সেই সঙ্গে চতুর্থ স্থানের ওপরে দীর্ঘ 2.5 বছর ধরেই শনির অবস্থান, যদিও পঞ্চম স্থানের ওপরে রাহুর অবস্থান ছিল। নক্ষত্র মাধ্যমে দুইটি গ্রহের মধ্যে একটা যে সংযোগ স্থাপন, সেইটা আমরা লক্ষ্য করেছি। এই যে বাংলাদেশের রাশির সাপেক্ষে চতুর্থ স্থান যা নির্দেশ করে দেশের অভ্যন্তর, সেই সঙ্গে সেই জায়গাতে শনির অবস্থান যা নির্দেশ করছে কি না, যা নির্দেশ করছে দেশের জনগণকে, এবং সেই সঙ্গে নক্ষত্র মারফত রাহুর একটা সম্পর্ক স্থাপিত হয়ে গেল। রাহু যা নির্দেশ করছে ব্যাপক একটা যে চেঞ্জ, সেইটাকে, যে চেঞ্জটা সেই সময় এসেছে, যে চেঞ্জটা এসেছে মূলত কাদের মাধ্যমে না, সেই পরিবর্তনটা এসেছে ছাত্রদের মাধ্যমে। যেহেতু মঙ্গলের একটা দৃষ্টি ছিল, যার ফলে ছাত্রদের মাধ্যমে বা ছাত্রদের একটা সংগঠিত আন্দোলন, যার মাধ্যমে দীর্ঘ সময়ের দীর্ঘ দিনের awami league সরকারের একটা যে পতন, সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করেছি। সেই সঙ্গে সেই সময় awami league সরকারের যিনি মাথা, অর্থাৎ সেই সময়কার প্রধানমন্ত্রী sheikh hasina, যাকে কিন্তু দেশ ছাড়তে হয়েছে। যদিও সেই সময়ে বাংলাদেশের আপামর মানুষ কিন্তু স্বপ্ন দেখেছিল, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল। সেই বাংলাদেশের স্বপ্নের মাধ্যমে যে আশাটা তারা দেখেছিল সেটা হচ্ছে যে ছাত্রদের হাতে নতুন সমাজ গঠিত হবে, সেই সঙ্গে যথেষ্ট ভালো অবস্থায় আসবে বাংলাদেশ। যদিও পরবর্তীকালে আমরা দেখলাম কি, দেখলাম যেটা, সেটা হচ্ছে যে ছাত্ররাই বিভিন্ন যে পোস্ট সেগুলোকে হোল্ড করা শুরু করে দিল। সেই সঙ্গে বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি সেইটা তো আছেই, মুদ্রাস্ফীতি বহু গুণে কিন্তু এই সময়ে বৃদ্ধি পেল। ডক্টর ইউনূস বসলেন ক্ষমতায়, যার ফলে এই সময়ে একটা যে পরিবর্তন সেইটাও ভীষণভাবেই এলো। যদিও পরিবর্তনের মধ্যেই bnp ও আবার এই সময়ে স্বপ্ন দেখতে শুরু করে দিল যে যেহেতু সরকারের সেই সময়ে পতন হয়েছে, যার ফলে ভোট হলে bnp এই সময়ে অবশ্যই ক্ষমতায় আসবে, যার ফলে bnp র একাংশ অর্থাৎ bnp র একটা অংশের নেতা নেত্রীরা কিন্তু সেই সময়ে স্প্রেড করতে শুরু করলো যে bnp র সেই সময়ের নেতৃত্ব স্থানীয় যিনি আছেন অর্থাৎ মূলত tarekh rahaman সাহেব, যিনি কিন্তু সেই সময়ে প্রধানমন্ত্রী হবেন, বাংলাদেশে নির্বাচন আসবে, bnp অবশ্যই ক্ষমতায় আসবে, সেই নিয়ে একটা যে স্বপ্ন সেইটা কিন্তু দেখা শুরু হলো। এখন যে বিষয়টা হচ্ছে সেটা হলো যে আমরা যদি বর্তমানে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী tarekh rahaman সাহেবের যে জন্ম চার্ট সেটাকে আমরা দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে মূলত tarekh rahaman সাহেবের জন্ম দিন হচ্ছে 20শে নভেম্বর 1967 এবং সেই হিসাবে আমরা যদি দেখি সেই ক্ষেত্রে কিন্তু আসছে বৃশ্চিক রাশি এবং বর্তমানে ট্রানজিটে যে অবস্থাটা আছে, যে পজিশনটা আছে, সেটা হচ্ছে যে বৃশ্চিকের সাপেক্ষে বর্তমানে চতুর্থ স্থানের ওপরে রাহুর অবস্থান। এই যে চতুর্থ স্থানের ওপরে রাহুর অবস্থান, যার ফলে এই সময়ে বেশ কিছু ভুল সিদ্ধান্ত, মানসিক অস্থিরতার সৃষ্টি, যেটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদেরকে দেখতে হবেই হবে, সেটা হচ্ছে যে রাহু কিন্তু মূলত tarekh rahaman সাহেবের জন্ম চার্ট অনুযায়ী যথেষ্ট পাপগ্রহ এবং সেই সঙ্গে জন্ম চার্টের চতুর্থ স্থানের অধিপতি শনি, যিনি বর্তমানে পঞ্চম স্থানে অবস্থান করছে, যার ফলে জন্ম চার্টের এই যে চতুর্থ স্থান যা নির্দেশ করে মাকে, যার ফলে মায়ের পঞ্চম স্থানে অবস্থান এবং বৃহস্পতির অবস্থান কিন্তু অষ্টম স্থানের উপরে ছিল।
যার ফলে কি হয়েছে, মায়ের যে অসুস্থতা সেইটা সৃষ্টি হয়েছে। রাহুর একটা সংযোগ নক্ষত্র মারফত, যার ফলে সেই সমস্যাটা বৃদ্ধি পেয়েছে। রাহু কিন্তু বৃদ্ধির একটা যে কারকতা সেইটা দিয়ে থাকে, যার ফলে হসপিটালে এই সময় ভর্তি হতে হয়েছে। মঙ্গল লগ্নের ওপরেই অবস্থান করছে বা রাশির ওপরেই অবস্থান করছে, সেই রাশির ওপর থেকে দৃষ্টি দিচ্ছে ফোর্থ হাউসের ওপরে, যার ফলে এই সময়ে মাকে অসুস্থ অবস্থায় ভর্তি হতে হয়েছে। বৃহস্পতি নবম স্থানে এতদিন অবস্থান করছিলেন, নবম স্থান থেকেই কিন্তু দৃষ্টি রাখছিলেন, অর্থাৎ নবম দৃষ্টি দিচ্ছিলেন কিন্তু শনির ওপরে, যার ফলে মায়ের শরীর, অর্থাৎ একটা কথাই বলা যায় যে খালেদা জিয়ার কিন্তু শরীর বর্তমানে স্থিতিশীল অবস্থায় আছে, কিন্তু ডিসেম্বর মাসের 5 তারিখ বৃহস্পতির সঞ্চার হচ্ছে রাশির সাপেক্ষে অষ্টম স্থানের ওপরে, যার ফলে অটোমেটিকলি কি হচ্ছে না শনির ওপর থেকে বৃহস্পতির যে দৃষ্টিটা ছিল সেই দৃষ্টি কিন্তু সরছে, যার ফলে এই সময়ে মায়ের অসুস্থতা সেইটা কিন্তু বেশ কিছুটা বাড়বে। অর্থাৎ এই সময়ে খালেদা জিয়ার যে অসুস্থতা সেইটা কিন্তু বেশ কিছুটা বাড়বে। এবং সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদেরকে বলতেই হবে, সেটা হচ্ছে যে bnp র প্রতিষ্ঠা দিবস যদি আমরা দেখি সেই ক্ষেত্রে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে 1 সেপ্টেম্বর 1978, সেই হিসাব করলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে রাশি হচ্ছে কন্যা রাশি, বর্তমানে রাশির সাপেক্ষে সমসপ্তম স্থানে অবস্থান করছে শনি, যার ফলে বেশ কিছু ভুল ডিসিশন সেগুলো কিন্তু এই সময়ে মারাত্মক আকারেই আসবে, যার ফলে এই সময়ে বেশ কিছুটা বিভ্রান্তি সেইটা কিন্তু দলের মধ্যে সৃষ্টি হবে। দলের হাল ধরবে কে সেই নিয়ে কিন্তু নেতৃত্ব এখনো গঠন হয়নি, যার ফলে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে bnp র বহু নেতা নেত্রীরাই কিন্তু বর্তমানে প্রচার করছে যে tarekh rahaman সাহেব বাংলাদেশে ফিরবে, এ মাসে ফিরবে না সামনের মাসে ফিরবে, এই ধরনের একটা বিভ্রান্তি আসছে। কিন্তু জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে বর্তমানে কিন্তু tarekh rahaman সাহেবের বাংলাদেশে ফিরে আসার যে সম্ভাবনা সেইটা কিন্তু সামান্যতম আছে। অর্থাৎ মূলত একটা কথাই বলা যায়, সেটা হচ্ছে যে দেশে ফেরার যে সম্ভাবনা সেইটা কিন্তু যথেষ্টই ক্ষীণ, যার ফলে এই সময়ে যথেষ্ট বিভ্রান্তির সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ডিসেম্বর মাসের 5 তারিখের পরে বেশ কিছুটা যে খালেদা জিয়ার অসুস্থতা সেইটা এই সময় বাড়তে পারে। যদিও এখন প্রশ্ন হচ্ছে bnp র তাহলে ভবিষ্যৎ কি হবে, ডিটেলস আলোচনা করব, দেখতে থাকুন। যেহেতু একটি ভিডিওতে সবকিছু আলোচনা করতে গেলে ভিডিওটি যথেষ্ট দীর্ঘায়িত হয়ে যায়, সেই কারণে দেখতে থাকুন। নেক্সট এপিসোডে অবশ্যই আমি আসছি এবং সেই সঙ্গে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নেক্সট সমস্ত এপিসোডগুলো সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। বুঝতে পারেন আপনারা যে ভবিষ্যৎটা কি হতে চলেছে, সেই মতো আপনারা আপনাদের যে সিদ্ধান্ত সেগুলোকে ভীষণ সহজেই সাজাতে পারবেন। সেই সঙ্গে নিজেদের সম্পর্কে জানার জন্য, নিজেদের সম্পর্কে বোঝার জন্য, সেই সঙ্গে সঠিক সময়ে সঠিক ডিসিশন নেওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেই সঙ্গে জীবনের যে কোনো সমস্যার দ্রুত সমাধানের উদ্দেশ্যে রেমিডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা এই সময়ে ফলো করবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।